আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv71 এর সংবাদে। শুরুতেই থাকছে আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
পটুয়াখালী ১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর সমর্থনে মির্জাগঞ্জে ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ। উপজেলার ৩ নং আমড়াবাছিয়া ইউনিয়নের মহিষখাটা বাজারে ধানের শীষের পক্ষে এই গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা অ্যাডভোকেট তারিকুল ইসলাম তারেকের নেতৃত্বে একদল আইনজীবী এই প্রচারণায় অংশ নেন। পথসভায় বক্তারা আলতাফ হোসেন চৌধুরীর আমলের অসামান্য উন্নয়নের চিত্র তুলে ধরেন। অ্যাডভোকেট আবুল কালাম আজাদ বাপ্পি তার বক্তব্যে বলেন, মির্জাগঞ্জে একসময় মাত্র ২ কিলোমিটার পাকা রাস্তা ছিল। আলতাফ হোসেন চৌধুরী সেই রাস্তাকে ২০০ কিলোমিটারে উন্নীত করেছেন। ২০০২ সালে তিনি মির্জাগঞ্জে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত স্থাপন করেছেন। আমরা বিশ্বাস করি তিনি বিজয়ী হলে এখানে দেওয়ানি আদালত অর্থাৎ সাব জজ কোর্ট স্থাপন করবেন। উপজেলা যুবদল নেতা ও আইনজীবী অ্যাডভোকেট সামিউল আলিম মল্লিক বলেন, আলতাফ হোসেন চৌধুরী আমাদের হৃদয়ের স্পন্দন ও মির্জাগঞ্জের গৌরব। আওয়ামী শাসনামলে আমরা জেল জুলুম ও অনেকবার কারাবরণ করেছি। এবার ধানের শীষের বিজয় নিশ্চিত করে আমরা মির্জাগঞ্জকে সকল প্রকার চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত জনপদে পরিণত করব ইনশাআল্লাহ। অ্যাডভোকেট তারিকুল ইসলামের নেতৃত্বে এই বিশাল গণসংযোগে আরও উপস্থিত ছিলেন advocate Abul Kalam Azad Bappi, advocate Moshiur Rahman, advocate Samiul Alim Mallick, advocate Ohiduzzaman Shahin Munshi, advocate Shafiul Islam, advocate Moshiur Rahman. গণসংযোগকালে নেতৃবৃন্দ মহিষঘাটা বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। তারা ভোটারদের আগামী নির্বাচনে নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান।
আমরা আজকে আসলে আমাদের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মির্জাগঞ্জ উপজেলা আইনজীবী ফোরাম কর্তৃক প্রচার প্রচারণায় আমরা মহিষকাটা বাজারে অবস্থান করতেছি। ইনশাল্লাহ আমাদের নেতা শ্রদ্ধেয় আলতাফ হোসেন স্যার বিগত দিনে 2001 থেকে 2006 সাল পর্যন্ত যেভাবে মির্জাগঞ্জের উন্নয়ন করেছেন তার ধারা অব্যাহতভাবে বজায় রাখবেন। আমাদের এই মির্জাগঞ্জে মাত্র 6 কিলোমিটার পাকা রাস্তা ছিল। আমরা 2001 থেকে 2006 সালে সেখানে প্রায় 200 কিলোমিটার পাকা এবং কার্পেটিং রাস্তা এই স্যারের মাধ্যমে মির্জাগঞ্জবাসী উপকার ভুগিছিল। আমরা এবারও আশা করি বিপুল ভোটে এই মির্জাগঞ্জ তথা পটুয়াখালী 1 আসনে জনাব আলতাফ হোসেন চৌধুরী ধানের শীষ মার্কায় বিজয়ী হয়ে মন্ত্রী হবেন। আমরা সেই বিজয় বেশে মির্জাগঞ্জবাসী গর্বিত হয়ে আবার মির্জাগঞ্জের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এটাই আমাদের আশা।
যে আমাদের এই যে পটুয়াখালী জেলার ভিতরে মাত্র দুইটা চৌকি আদালত আছে, যেটা আর ভিতরে আমরাও আছি। এটা একমাত্র মির্জাগঞ্জের উন্নয়নের উপকার তথা পটুয়াখালী এক আসনের উন্নয়নের উপকার। জনাব আলতাফ হোসেন চৌধুরীর অবদানের কারণেই উনিই একমাত্র এটা তদবির করে ওখান থেকে প্রজ্ঞাপন করে নিয়ে আসছেন। এবং আমরা আশাবাদী যদি আমরা ওনাকে এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আবার বিজয়ী করে এমপি হিসেবে নির্বাচিত করতে পারি, একটু শেষ করি প্লিজ, নির্বাচিত করতে পারি, উনি আবার ইনশাল্লাহ মন্ত্রী হবেন।
আচ্ছা, আপনি কি
এবং আমাদের এখানে ফৌজদারির পাশাপাশি সিভিল কোর্টটা এখনো চালু নেই, আগে ছিল, আশা করি সিভিল কোর্টটাও উনি নিয়ে আসবেন।
তাদেরকে আমাদের নেতা জনাব আলতাফ হোসেন চৌধুরী স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যারা এসেছেন তারা অন্তত সামনের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না। যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করা হবে এবং যারা গুপ্তচর আছে তাদেরকে ওভাবে বিশ্বাস করা যাবে না, পিছন থেকে ছুরি মারতে পারে না।
আপনারা কি সতর্ক আছেন? আপনারা সতর্ক আছেন কিনা?
আমরা অবশ্যই সতর্ক আছি। আমার কাছে সবচেয়ে তাজ্জব লাগছে, মাত্র 1 মিনিটে জনাব আলতাফ হোসেন চৌধুরী এত মেধা সম্পন্ন যে তিনি 1 মিনিট কথা বলেছেন যার বিশ্লেষণ করতে অন্তত 4 দিন লাগে। তিনি আমাদের বলেছে, অবহেলিত এই মির্জাগঞ্জের মানুষ, এই পটুয়াখালীর মানুষ আপনাকে আমন্ত্রণ করেছে। উনি বলেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পটুয়াখালী জেলাকে তার জেলা হিসেবে ঘোষণা করেছিলেন এবং তার কাছে উন্নয়নের জন্য দাওয়াত দিয়েছেন যে আমরা অবহেলিত আছি, আপনারা আসেন।
আলতাফ ভাইয়ের মার্কা কি? শহীদ জিয়ার মার্কা কি? বিজয়ের মার্কা, আলতাফ ভাইয়ের মার্কা, 12 তারিখ সারা দিন আলতাফ ভাইকে ভোট দিন। শহীদ জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, আলতাফ ভাইয়ের মার্কা,
ভোট দিব ভাই কিসে?
ধানের শীষে।
ইতিমধ্যে দেখেছেন এই দেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ, অথচ নারীদেরকে নিয়ে এমন আপত্তিকর মন্তব্য যারা করেছে তারা আসলে ইসলাম তো ধর্ম না, তাদের তোরা ইসলাম না, তারা যে ইসলামী ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে ব্যবসা এই বাংলায় আর না।
ইসলামী ধর্ম নিয়ে জামাত ইসলাম আপনি কি মনে করেন?
রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, রাজাকারের ঠিকানা বাংলার জনগণ মানবে না। 12 তারিখ ইনশাল্লাহ আলতাফ হোসেন চৌধুরীকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলতাফ চৌধুরীর মার্কা কি?
ধানের শীষ।
লোক কেমন?
লোক তো ভালোই।
তাই আর ভোট দেবেন কিসে?
ধানের শীষে।
তাই সে কি উন্নয়ন করছে?
উন্নত আরো 17 বছর আগে করছে অনেক।
কি কি উন্নয়ন করছে?
রাস্তাঘাট করছে, অর্ধ করছে, স্কুল করছে, কলেজ করছে, থানা করছে, সবই করছে।
চৌধুরী কেমন লোক?
খুব ভালো লোক।
তাই ওনার মার্কা কি?
ধানের শীষ।
তাই তোমরা কি আশা করো আলতাফ চৌধুরী নির্বাচনে উনি কি এমপি হবে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। ইনশাল্লাহ।
মন্ত্রী হবে?
ইনশাল্লাহ।